আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত্র বাজে প্রায় সোয়া দুইটা। তো মনটাও ভালো লাগে না, খুবই খারাপ অবস্থা। এই জন্য বের হয়ে গেলাম রাত্রবেলা মন ফ্রেশ করার জন্য। তো দেখি কতদূর যাইতে পারি। তো যাইতে তো আসি, চিন্তা করলাম যে খালি খালি গেলে কেমন যায় বিষয়টা, তাই আপনাকে একটু ভিডিও করে মধ্যে দেখাইলাম। আর মুই তো জানেনই যে ভিডিও করতে উৎসাহিত পাই আপনাকে তাই, কারণ আপনারা আমার ভালোবাসেন, সাপোর্ট করেন, দেখি তো ভিডিও বানাই। বাইক লই বাইরে গেছি, কমে যাবো ঠিক নেই, বাইক জানে যাই থামবে, হ্যাঁ নেই মোরা থামবো, নেই বাকিটা পরবর্তীতে যাইতেছি। সবাই ভিডিও লগে থাকেন, আর যদি ভালো লাগে অবশ্যই মনে করেন ভিডিও একটু ফরওয়ার্ডে বাড়াই দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সকলেই পাশে থাকার চেষ্টা করবেন। তো এখন আছি সদরের সামনে, বরিশাল সদর হসপিটালের সামনে আছি। খুবই মনোরম পরিবেশ আলহামদুলিল্লাহ। তো আপনারা মূলত আমার জন্য দোয়া করবেন। এই যে জেলখানার মোড় আছি, বরিশাল কেন্দ্রীয় কারাগারের, এইখান থেকে যাইতেছি লঞ্চ ঘাটের দিক, উদ্দেশ্য কাউয়াচর খেয়াঘাট, দেখি আল্লাহ তাআলা কতদূর নিয়ে পৌঁছায়। আর যেহেতু রাত্রবেলা আমার গলাটাও একটু ডাউন, এই জন্য কথাগুলো স্পষ্টভাবে হয়তো বা হইতেছে না, সকলেই না বুঝলেও বুঝে দেবেন আলহামদুলিল্লাহ। তাই মূলত সামনের দিকে আগাই। রিপন, তোমার কিছু বলার আছে?
খুব ভালো লাগতেছে।
যাই হোক, আমার কাছে আমার ভাই রিপন, তো বড় মনটা খারাপ, আলহামদুলিল্লাহ, এই জন্য বুঝতে পারি না। মন ফ্রেশের জন্য আর কি বাইরে আর কিছুই না। আসলে মাঝে মধ্যে এরকম বের হওয়া উচিত আমার মনে হয়, কারণ এই রাতটা, এই রাতটা উপভোগ করা অনেক সুন্দর। আসলে এই যে বিভিন্ন পুকুর পাড় আছি আলহামদুলিল্লাহ, একদম নির্জনতা আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আসলে নির্জনতা মানুষের সুখ এনে দেয়, নির্জনতা মানুষের মন ভালো করে দেয়, আবার নির্জনতা কিন্তু মানুষকে একাকিত্ব করে দেয়, মন মানসিকতা চেঞ্জ করে দেয় আলহামদুলিল্লাহ। তো আমরা বেশি নির্জনতার ভিতরে থাকবো না, আর বেশি লোকালয়ের মধ্যেও থাকবো না, মাঝামাঝি অবস্থায় থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আছি মূলত আমরা জেলা দায়রা জজ আদালত বরিশালের সামনে। এই যে দেখেন, এই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর জায়গা বরিশাল সদরটা। আসলে যারা দেখবে তারাই আনন্দিত হইবে এবং খুবই ভালো বরিশাল। আমার মনে হয় বরিশাল সদর খুবই সুন্দর, আর বরিশালের মতো মনোরম পরিবেশ আছে অনেক জায়গায় নাই বললে ভুল, কিন্তু তারপরও মনে করি যে বরিশালটা অনেক আলহামদুলিল্লাহ অনেক আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক মনোরম এবং শান্তি। এই যে নগর ভবন, সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে আমরা এখন এই এসে বসছি আলহামদুলিল্লাহ। এখন আছি আমরা মহাসিনের সামনে, মহাসিন মার্কেট, যেটাকে হাজি মার্কেট, হাজি মহাসিন মার্কেট নামে পরিচিত, খুবই পুরাতন। তো আমরা নিয়ে যাব, দেখি যদি সাথে আমরা একটু চা কফি খাই ইনশাল্লাহ আপনাদের সাথে মনে করেন শেয়ার করবো। সকলে ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা বেশি লং করবো না, খুবই অল্প সময়ের জন্য। এখন আসি মনে করেন এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ বরিশাল ব্যাংকের সামনে, এইখান থেকে আমরা যাইতেছি। তো দেখা যাক আমরা গন্তব্য কতদূর যাই পৌঁছাইতে পারি।
আমরা স্টিমার ঘাটের দিকে আইসে পড়ছি আলহামদুলিল্লাহ। তো দেখি কি করা যায়। এই যে স্টিমার ঘাটে আইসে পড়ছি আলহামদুলিল্লাহ। তো হয়তো বা কিছু খাওয়া দাওয়া হইবে, যেহেতু আসছি, না খাইয়ে গেলে তো একবারে বেশিটা খারাপ দেয়। তো একটু নদীর পাশেও যাবো আমরা, নদীটা একটু উপভোগ করবো। আমরা একটু নাস্তা করবো, নাস্তা করার পর বাকি ভিডিও আমরা দেখুন ইনশাল্লাহ। পরোটা ভাজি দেখি এখন কি খাইতে পারি। পরোটা ভাজি খাওয়াই নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো এই যে রিপোর্ট আছে আমার সাথে, আলহামদুলিল্লাহ। আমরা পরোটা ভাজি খাবো, এই যে রিপোর্ট আছে, আয়ালো দিয়ে দাও।
এখন খাওয়া শুরু হইবে। তো এই যে দেখেন রিপন খাইতেছে, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, দোয়া পরেই মুখে ঢুকাই দিল। তো আমি কিন্তু ওর চেয়ে বেশি খাই, যাই হোক আপনারা দেখলেই তো বুঝবেন কেটা বেশি খায় কেটা কম খায়। এখন আমার পালা, আমি তো পরোটা সেটতেছি, মনে করেন মুই তো পরোটাটা সিলি মুখে দিয়ে এককাল মনে করেন গপ গপাই খাইয়া লাইলাম। তো মুই লাগে খাওয়ানো কোনো সময় পারি নাই আর পারবো না, কারণ ও তো এক প্রকার মনে করেন খাদক বললেই চলে ছোটোখাটো। যাই হোক, তাই মোরা একটু পরিবেশটাও ঘুরেই ফিরেই দেখাইলাম আপনাকে। তাই মগো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন মগো রওনা হইয়ে যাওয়ার পালা, তাই মোরা মূলত রওনা দিচ্ছি মনে করেন। খাওয়া দাওয়া শেষ, এখন মনে করেন মোরা মগো গন্তব্যস্থানে চলে যাম। যাই হোক, মন ফ্রেশের জন্য আইছিলাম, মন ফ্রেশ করতে গিয়ে পেটও ফ্রেশ করে গেলাম। আপনারা কিছু মনে করবেন না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সকলকে মনে করেন দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।